Good morning friends, welcome back to my channel. তো আজ শনিবার, ছুটির দিন। তো ছুটির দিন মানে প্রচুর কাজ। সারা সপ্তাহের যত কাজ পেন্ডিং থাকে সমস্ত কিছুই ছুটির দিনে কমপ্লিট করতে হয়। তো এমনিতেই শীতের দিন, প্রচুর কাপড় চোপড় জমে গেছে। তো সকালবেলা উঠেই প্রথমে কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। তারপর বাসি ঘর দর সমস্ত কিছু মুছে নিয়ে স্নান সেরে এখন যাচ্ছি মন্দিরে পূজা দিতে। তো আমরা যাচ্ছি ছিন্নমস্তা মায়ের মন্দিরে পূজা দিতে। নতুন যে বাইকটা নেওয়া হয়েছে তারই পূজা দিতে এসেছি এখানে। এই হলো সেই মন্দির, আলিপুরদুয়ার জংশন স্টেশনের অপোজিটেই এই মন্দিরটি। আমাদের বাড়ির খুব কাছাকাছি এই মন্দিরটি। বাড়ির পাশের মন্দির বলতেই এই মন্দির। এছাড়াও রয়েছে দুর্গাবাড়ি। আমরা এই মন্দিরেই চলে এলাম। আমরা সকালবেলায় এসেছি বলে ভিড়টা কম। দুপুরবেলায় এখানে লোকে গিজগিজ করতে থাকে। সকালবেলায় ভিড় কম থাকে বলেই আমরা চলে এসেছি সকালবেলা। ভিড় কম হলে পূজাটাও শান্তিভাবে দেওয়া যায়।
ভেতরের পুজো কমপ্লিট করে এরপরে চলে এলাম বাইকের পুজো দিতে। তো ভেতরে আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি, এরপরে পুরোহিত মশাই চলে এলেন, বাইকের পুজো দিয়ে দিবেন। তো সমস্ত পূজা কমপ্লিট করলাম, এরপরে চলে যাব আমরা বাড়িতে। সকাল সকাল পূজাটা দিতে পেরে মনটা বেশ ভালো হয়ে গেল। আর যেহেতু ভিড়টাও কম, তাই খুব শান্তি মতো করে একদম পূজাটা দিতে পেরেছি। তো এখন বাড়িতে চলে এলাম।
সকালবেলা তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। তো রান্নাটা করা হয়নি তখন, তো এখন এসে রান্নাটা করে নিব। তো আজকে যেহেতু শনিবার, তাই আমাদের নিরামিষ রয়েছে। তো আজকে বানাবো পনির দিয়ে সয়াবিন আলুর রসা। আজকে রাইয়ের আর্ট ক্লাস আছে, তো ওর পাপা ওকে নিয়ে যাচ্ছে আর্ট ক্লাসে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.